আর বন্ধুরা, আজ করলাম এগ মাখানি। এই রকম একটা ডিমের রেসিপি পেলে গরম ভাতে দুপুরের খাওয়াটা বেশ জমে যায়। আমি আমার মতন করে রেসিপিটি করেছি। তো বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে একটা লাইক করে দেবেন। আমি ডিম আর আলু একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি, ডিমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এখানে তিনটে ডিম নিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এই রেসিপিটিতে কিন্তু আলু অ্যাড না করলেও চলবে। এখানে কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এখানে প্রথমেই আমি আলুগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। আলুগুলো দিয়ে এর মধ্যে আমি হাফ চামচ মতো লবণ অ্যাড করে বেশ কয়েক মিনিট হাই আঁচে রেখে ভেজে নিয়ে তারপর আবার লো আঁচে অনেকক্ষণ ধরে আলুটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। আলুটা যতটা জল টানবে ভেতর থেকে ততটা ভালো ভাজা হবে, তার জন্য ধীরে ধীরে আলুটাকে ভাজতে হবে একটু সময় নিয়ে। আলুটা তুলে নিয়েছি। এখানে এক টুকরো দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। এবারে বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম। আমি এখানে প্রায় দুশো গ্রাম মতো পেঁয়াজ কুচি অ্যাড করেছি। এখানে এক চামচ লবণ অ্যাড করে দিলাম। আর একটু পেঁয়াজ বেশি দিলেই এই রেসিপিটা খেতে কিন্তু ভালো হবে। আবার ঢেকে দিলাম কয়েক মিনিটের জন্য। প্রায় পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনা তুলে কয়েক মিনিট নেড়ে চেড়ে আদা রসুনের পেস্টটা অ্যাড করে দিলাম। এটা দিয়েও কয়েক মিনিট নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি আবার এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। তারপর আবার এক চামচ হলুদ অ্যাড করে দিলাম। আর দিলাম এক চামচ মতো লঙ্কার গুঁড়ো লঙ্কার গুঁড়ো আর এক চামচ জিরের গুঁড়ো অ্যাড করব। গুঁড়ো মশলা এই তিনটি, আর কিছু নয়। আবার এইভাবে কয়েক মিনিট ভালো করে মিডিয়াম টু লো আঁচে ভেজে নিয়ে তারপর এটা যখন খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করব ছ থেকে সাতটা কাজু বাদাম আমি পেস্ট করে নিয়েছি। সেই কাজু বাদামের পেস্টটা আমি এখন এখানে অ্যাড করে দেবো। পুরোপুরি যখন মশলাটা কষানো হয়ে যাবে তখনই কিন্তু এটা দিতে হবে। আর কাজু বাদাম দিয়ে বেশিক্ষণ কষানোর দরকার নেই, এক থেকে দু মিনিট একটু নেড়ে চেড়ে নিয়েই এর মধ্যে আমি এক চামচ টমেটো সস অ্যাড করেছি। আমি এখানে টমেটোটা ইউজ করিনি, কারণ টমেটো ইউজ করলে একটা জলসে ভাব সঙ্গে সঙ্গে চলে আসবে বলে আমি টমেটোটা অ্যাড করিনি। এবার এখানে সেই সেদ্ধ করে রাখা ডিমটা দিয়ে দিলাম। এই রেসিপিটাতে কিন্তু আমি ডিমটাকে ভেজে নিইনি, ডিমটাকে সেদ্ধ করে রেখেছিলাম। তো এইবার কয়েক ডিমটাকে কয়েক মিনিট এইভাবে নেড়ে চেড়ে নিয়েই তারপরে আমি একটু উষ্ণ গরম জল উষ্ণ গরম জল দিয়ে হাই আঁচে বেশ কিছুক্ষণ ফুটতে দিলাম। এবার এর মধ্যে আলুগুলোকেও দিয়ে দিলাম। এবার কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে দেব। ঢেকে দিলেই সমস্তটা খুব ভালোভাবে ফুটে উঠবে। তো ফুটতে ফুটতে যখন গ্রেভিটা প্রায় গাঢ় হয়ে আসবে, দেখো দেখলেই বুঝতে পারবে যে রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসছে। বাটিটার মধ্যে কাজু বাদামের পেস্ট রাখা ছিল, সেটা ধুয়েও একটু এখানে জল অ্যাড করে দিলাম। এবার আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসছে। ওপর থেকে ধনে পাতা কুচি এইভাবে ছড়িয়ে দিলাম। এখানে কোনো গরম মশলা আমি আর অ্যাড করিনি। আর নামানোর আগে হাফ চামচ মতো আমি এখানে বাটার দিয়েছি। এবারে গ্যাসটাকে সম্পূর্ণ অফ করে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ঢেকে দেব। তাতে করে এই বাটারের স্মেলটা এর মধ্যে ভালোভাবে চলে আসবে আর খেতে দুর্দান্ত হবে।